হাই বন্ধুরা, আমি সব ঘুম থেকে উঠলাম। শুভ সকাল। আজকের সারাদিন যা যা করব তোমাদের কাছে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, রেগে যাবে আমার নাতনি।
পরশু দিন থেকে আজ অব্দি মনে হয় 20-30টা না নাম্বার ব্লক করেছি।
তো দাও তোমার নখটাও কেটে দিয়ে দাও।
ঠিক আছে,
নাম্বার ব্লক করেছি, আননোন নাম্বার দিয়ে কল আসছে খালি।
তার কল আসবে।
ধরলাম নি একটা, সব ব্লক কর।
কল ধরে কি হবে সব গল্প করে আমাকে এই এই কলে আমার একটু একটু
আজকে কটা কাজ করতে হবে। এই
দিদা খেয়ে নিচ্ছি।
দেখো এখন ধুচ্ছি এক হাত দিয়ে।
এরা সব ঢেলে এসছে জল। এ পা এরকম ফুলে গেছে।
কে কে রে?
আমি যার সাথে কথা বলি, ওখানটা এতটা ফেটে গেছে, কেটে গেছিলো তার আগের দিনকে, ওই পা এতটা ডিপ হয়ে গেছে, টিটেনাস নিয়ে গেছে ব্যান্ডেজ করে, পুরো পা এতটা ফুলে গেছে।
ও ও ফুলবে তার সাথে গেল তো
তার কিছু না, কালীঘাট থেকে পুরো হেঁটে এসছে।
কালীঘাট থেকে তার সাথে হেঁটে যাচ্ছে।
না না, ওরা এখান থেকে গাড়ি করে গেছে কালীঘাট থেকে, মানে কালীঘাট থেকে হেঁটে হেঁটে এসে জয়রামপুরে দাঁড়িয়ে।
ও হলে কি হবে?
এখন দুজন মতো ব্যাস সকাল সকাল কোনো কাজ নেই বাইরে, আর ভিডিও বানাতে কষ্ট।
আমি এখন দেখো ঝাড় দিচ্ছি।
ঝাঁপ দিচ্ছে, ভিডিও দেখাচ্ছে, ঘর ভিডিও তুলছে, ভিডিও দেখাচ্ছে। মাসি চলে গেল পালাচ্ছে।
যা অবস্থা, জানলার বাইরে রে কবে কি হবে ঘরদোর, ভগবান জানি।
হ্যাঁ এলো বললো যে রাখতে মনটা যখন মাছ দিতে এলো বললো ঠিক আছে রাখ।
হ্যালো গাইস, আমি এখন দেখো বিছনা চাদর, তোর ছেলে পেচ্ছাপ করেছে। হ্যাঁ হ্যালো গাইস, আমি এখন বিছনার চাদর পাল্টাচ্ছি। বিছনা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো,
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ
শুনেছিস?
তোমরা দেখতে থাকো। বিছনা বিছনা তুলতেছি এখন।
তোমার ব্রাশ কোথায় আছে?
দা দিদা দিদা এখন তো ব্লগ ভিডিও বানানো ব্যস্ত।
তোমার ব্রাশ কোথায় আছে?
সব কথা বলতেও পারি।
আরে বালতির ওপরে, বালতির ওপরে।
হ্যাঁ, দেখতে পেয়ে গেছি। এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়ে গেছো। হ্যাঁ জানি, আমি জানি তো।
এই ফোনটা দে।
আর তোমার গা মোছা কাপড় কোথায় আছে?
দাঁড়াও এক মিনিট, আমি তো দেখতে পাচ্ছি একটা কাজ করছি।
তোমার গা মোছা কাপড় কোথায় আছে?
হ্যালো,
কোথায়?
অনলাইনে আছি আমি।
ঘরের ওপর ঘর।
হ্যালো গাইস, দেখো আমার গোছাচ্ছি,
এই এমনি নিচে।
হ্যাঁ,
কি করবো, কোথায় গোছাবো, রাখার জায়গা নেই, রাখার জায়গা নেই, খুব রাখার জায়গা প্রবলেম, ঘরদোর ভাঙা, বুঝতে পারছো?
অফলাইনে আছি আমি।
আমার ঘর ঠিক নয়, আমার জিনিসপত্র আছে কিন্তু আমার কোনো রাখার জায়গা নেই, খুবই অসুবিধা,
তুমি নেট অন করো। একটু ভিডিও কলটা করো দেখি।
কোথায় দেখতে পেলুম নি তো।
বুঝতে তো পারছো, ঘর দোর ভাঙা।
ভিডিও কলটা করো না দেখি।
কি কি
কাপড় মায়ের যেটা দিয়ে গা মোছা।
ঘাম হচ্ছে কার? কুত্তা
ভিডিও কলটা করো না দেখি।
মায়ের।
ঘাম হচ্ছে? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, কোথায় গেছে দাঁড়া। হ্যালো বন্ধু, এই দেখো বটিতে ধার নেই, কিভাবে ধার করে তোমরা দেখে নাও। ধার আমি কুচকুচে ধার হয়। তোমরা পারলে তোমাদের ঘরে যদি বটি যদি এরম ধরনের ধার না থাকে, এই খুন্তি দিয়ে ধার দেবে, তারপরে দেখবে তোমরা মানে কামারের কাছে যেতে লাগবে না, তোমরা হাতেই কামার হয়ে যাবে। এই দেখো আমি করছি, তোমরা দেখে নাও। এইভাবে ধরবে, ধরে এইভাবেই দেখো, আর ধারে কুচকুচ করবে একদম ধার, আর ধার একদম কুচকুচ কুচকুচ করবে, একদম কি ধার, খুব ধার। এই দেখো চকচক চকচক করছে, দেখো দেখছো চকচক চকচক করছে। ঠিক আছে, আনাজ কাটা হচ্ছে, দাঁড়াও, আনাজ কাটা হচ্ছে, আলু, এই সরি কলা, আলু দিয়ে ঝোল,
কলা, কলা, কাঁচকলা।
আর করলা আর আলু ভাতে। আর এই মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছ মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করব। তোমরা আজকে দেখতে থাকো। তো আমি এখন মাছ কাটতে এখন শুরু করছি। আগে আমি সবজি কাটবো, সবজি কেটে নিয়ে আগে বটি তো ধার দেওয়া হয়ে গেছে, সবজি কাটি কুচু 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 কেটে। আমার সে আলু ছিল্লাটা কোথায় পড়েছে কিনা জানি।
আনাজ কাটা হয়ে গেছে।
দেখো আনাজ ধুচ্ছি, আনাজ কাটা হয়ে গেছে, ধুচ্ছি। এই গোটা গোটা আলু করেছি, এইগুলো ভাতে দেওয়ার জন্য। এই ধোয়া হয়ে গেছে, এবারে মাছ কাটবো। মাছটা কাটা কাটা কাটা, মাছ কাটবো। কনকন করে, খুব কনকন করে। বটি এত ধার হয়ে গেছে, কুচকুচে ধার। দেখো কামড়ে নিলে একদম চাল ভাজা খাই দেবে। হ্যাঁ করে আছে। দেখো ভেঙে দিচ্ছি কেংড়াটাকে।
এই কি করবি কর, তাই তো
হ্যাঁ, এবারে আর কিছু করতে পারবো না।
পালাতেও পারবে না। তবুও কাঁকড়া
কাঁটাগুলো এত দেখো বাবা, মানে এত ইয়েগুলো কাঁটাগুলো এত শক্ত, ধারণার বাইরে। লাইলন টিকার কাঁটাগুলো খুব শক্ত, খুব শক্ত। হ্যালো বন্ধু, দেখো আমি দেখো রান্না করতে চলেছি। এই আমার রান্না। দেখো আমি এখন মাছ ছাড়ছি, কড়াতে তেল দেওয়া হয়ে গেছে। কড়াতে কি করছি তোমাদেরকে আমি দেখাবো। রান্না করছি দেখো।
হ্যালো ফ্রেন্ড, আমরা এখন ঘুরতে যাচ্ছি। দেখো আমরা এখন বাইরে বেরিয়েছি, একটু হাওয়া খেয়ে আসি। এই দেখো আমরা এখন বাইরে যাচ্ছি, দেখতে থাকো তোমরা। বাইরে কি রোদ, বাইরে কি রোদ, প্রচণ্ড রোদ বাইরে। এখানটা বসবি? আমি এখানটায় বসি। দেখো বাইরে বসলাম।